স্বাধীনতা দিবসের দিন সকালবেলা মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে 19 নম্বর জাতীয় সড়কে পূর্ব বর্ধমানের ফাগুপুর এলাকায়। জাতীয় সড়কের উপরে দাঁড়িয়ে থাকা ট্রাকের পিছনে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে পুণ্যার্থী বোঝাই একটি বাস। দুমড়ে মুচড়ে যায় বাসের সামনের অংশ। সেই বাসে সকলেই বিহারের যাত্রীরা ছিলেন। তারা তীর্থক্ষেত্র ঘুরে বাড়ির উদ্দেশ্যে ফিরছিলেন, সেই সময়ই দুর্ঘটনার কবলে পড়েন। মর্মান্তিক এই সড়ক দুর্ঘটনায় 11 জন বাস যাত্রীর মৃত্যু হয়েছে, আহত আরও বহুজন, তারা চিকিৎসাধীন রয়েছেন BARDHAMAN মেডিকেল কলেজ হাসপাতালে। এই মর্মান্তিক দুর্ঘটনার পরই মৃত এবং আহতদের পরিবারের পাশে থাকার কথা ঘোষণা করেছিলেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো মৃত ব্যক্তিদের পরিবার সদস্যদের হাতে 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা তুলে দেওয়া হলো। এছাড়াও আহতদের 1 লক্ষ টাকা এবং 50,000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। আজ BARDHAMAN মেডিকেল কলেজ হাসপাতালে মন্ত্রী স্বপন দেবনাথ, জেলাশাসক আয়েশা রানী এ, পুলিশ সুপার সায়ক দাস সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা উপস্থিত ছিলেন। মৃত এবং আহত ব্যক্তিদের পরিবার সদস্যদের হাতে আর্থিক সাহায্য তুলে দেওয়া হলো এবং যে সমস্ত মরদেহগুলি ময়নাতদন্ত হয়েছে এবং যাদের পরিচয় জানা গিয়েছে সেই সমস্ত মরদেহ যাতে নির্দিষ্টভাবে সেই এলাকায় পাঠিয়ে দেওয়া যায় তার জন্য সমস্ত রকমের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। জেলা প্রশাসনের আধিকারিকরা সেখানে উপস্থিত থেকে সমস্ত রকমের বিষয় তদারকি করেছেন।
हम लोग को सर सुविधा मिला, हमारे अंकल जी ने 2 लाख का चेक दिए हैं। हम लोग बीजेपी पार्टी है।
बीजेपी पार्टी, वहाँ से कुछ आप लोग को सहायता मिला था अभी तक?
नहीं मिला था।
नहीं मिला। यहाँ पर जो सहायता मिला, क्या क्या मिला?
अभी तो यहाँ सहायता 2 लाख का चेक मिला है।
कितना का चेक मिला?
2 लाख का चेक है।
2 लाख।
वहाँ से अभी तक कोई
अभी वहाँ से कोई जाने पर सुविधा मिलेगा। यहाँ सारा पुलिस है, जो पत्रकार लोग हैं, सब लोग आ रहा है, जा रहे हैं लोग।
प्रशासन के तरफ से हम लोग को बहुत सारा मदद मिला। प्रशासन के मतलब कि यहाँ पे हमारे जितने भी रिश्तेदार थे, ग्रामीण थे, वो लोग को बहुत अच्छी जगह से मतलब वहाँ से लेकर के नहीं हॉस्पिटल में एडमिट कराया गया। और आज मतलब कि हम लोग को बॉडी लेने में थोड़ा सा मतलब कि प्रक्रिया में लेट तो हुआ, लेकिन बहुत अच्छी तरह से हमको पैकिंग वगैरह कर करके मिला। यहाँ से जाने का एम्बुलेंस तक का व्यवस्था हुआ। और उसके बाद में यहाँ के जो हमारे डीएम मैडम हैं, उनके तरफ से जो भी डेथ कर गए हैं उनको 2 लाख रुपए मतलब कि अभी नगद चेक मतलब मिला है। और उसके बाद में यहाँ से जाने के लिए गाड़ी का व्यवस्था भी हम लोग को एम्बुलेंस और वो भी एसी एम्बुलेंस का व्यवस्था किया गया है।
তা স্বাগতিক BARDHAMAN জেলায় ঘটলেও 11 জন মারা গেছে।
এবং আহত হচ্ছেন অনেক। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এতটাই মানবিক, সাথে সাথে আমাদের ডিএম ম্যাডাম, এসপি সাহেব, এডিএম সবাই, জেলা পরিষদ, আমরা সবাই হাসপাতালে এসেছি। তাদের সমস্ত রকম ট্রিটমেন্টের সব ব্যবস্থা হয়েছে। বিহার সরকারের কাছে এখান থেকে এসপি সাহেব টেলিফোনে বারে বারে যোগাযোগ করেছেন, কিন্তু ওরা কেউ না এলেও মমতাদি ঘোষণা করেছেন মৃত যারা তাদেরকে 2 লক্ষ টাকা করে আর্থিক সহযোগিতা, আর যারা মেজর ইনজুরি হয়েছে তাদের ছজনকে দেওয়া হচ্ছে 1 লাখ টাকা করে, আর যারা মাইনর ইনজুরি তাদের 50,000 করে। মোট এখানে 26 জনকে দেওয়া হয়েছে। কিন্তু বিহার সরকারের সঙ্গে যোগাযোগ করেও এখনও পর্যন্ত লিগ্যাল হেয়ারের কোনো কিছু পাওয়া যায় না, মাত্র চারজনের পাওয়া গেছে। তাই চারজনকে আজকে ডিস্ট্রিবিউশন হলো, আর 1 লাখ করে ছজনকে, আর 50,000 করে 16 জনকে। আর এদের সমস্ত পাঠানো পৌঁছানোর ব্যবস্থা এসে আসুন না, এসপি সাহেব নিজে থেকে বারে বারে ফোন করেছে, আমিও ছিলাম সেই সময়। ওদের কাছ থেকে কোনো রেসপন্স আমাদের কাছ থেকে সেইভাবে পাওয়া যায়নি। দেখুন, এক কথায় বলতে আমি একটা কথাই বলবো, আমাদের থেকেই এসপি মারফত, ডিএম মারফত ফোন করেছেন, ওদের থেকে কিন্তু কোনো ফোনে সেই রকম রেসপন্স কিছু বহু কষ্টে আজকে এই চারজনের ছজনের মধ্যে চারজনের লিগাল হেয়ার পাওয়া গেল।
মানে এদের পরিবারে কেউ মারা গেছে?
যারা মারা গেল।
মোট কতজন মারা গেছে?
11 জন।
11 জন।
11 জনের চারজনের লিগাল হেয়ারের যা জানিয়েছেন ওরা, সেই চারজনকে চেক দেওয়া হলো মমতাদি ঘোষণায় 2 লাখ করে।